একদম হালকা, জলের দামে ফলের রস নাকি?
বোল্ডার বোল্ডার নাইস। কাকা এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ।
রয়েছে বিভিন্ন আসবাবপত্রের দোকান, এর বাস্ক থেকে স্টার্ট করে বাচ্চাদের দোলনা সবকিছুই তোমরা এই হাটে পেয়ে যাবা। দেখতে পাচ্ছ অসাধারণ একটা প্লেস। হ্যালো বন্ধুরা, ভালোবাসা অবিরাম। আজকে চললাম আমাদের uttardinajpur জেলার অন্তর্গত durgapur হাটে। এই durgapur হাটটি raiganj এবং itahar এর ঠিক মাঝখানে অবস্থিত। durgapur হাটটি গরুর জন্য খুবই বিখ্যাত। এখানে এক সে বারকার এক গরু কেনা বেচা হয়। আমি এদিক দিয়ে এখন হাটে প্রবেশ করছি। ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে দুপুর একটা। দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর ভিড়, জমজমাট ভিড় হাটে, পুরো জমজমাট ভিড়। এই যে এদিক দিয়ে গরু হাটেতে ঢোকা যাবে, চলো একটু গরু হাটেতে ঢোকা যাক। দেখতে পাচ্ছ অসংখ্য লোকজন, মৌচাকের ছাকের মতো লোকজন। ভাই রে ভাই, অসংখ্য গরু উঠছে হাটে, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গরুই আর গরু। এত গরু উঠছে যে বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ তোমরা, এক তো লোকজনের ভিড়, গরুর ভিড়, পুরো গরমে একাকার, পুরো গিজগিজ ব্যাপার, একদম পুরোই গিজগিজ।
বোল্ডার বোল্ডার নাইস। ডাইস এই নোন না তোর মুরব্বী মানুষ সব খালি সব সময় খালি। কাকা এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ। ও এখানে ভাইরাল পাবে আমাকে, বুঝা ভাই, অল্প দিনে ভাইরাল হবো।
হাটের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবা, টিনের বাক্স থেকে স্টার্ট করে বাচ্চাদের দোলনা, যা লাগে সব কিছুই এই হাটে তোমরা পেয়ে যাবা।